নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমাদের রাত্রিরে পরোটা হয়েছে, আটার পরোটা। আর এইখানে আছে কুকারে হয়েছে ঘুগনি, এই যে নিরামিষ ঘুগনি। হুম নিরামিষ ঘুগনি। আর এখানে হয়েছে, এগুলো তো ঘুগনির ওপরে দেওয়া হবে। আর এখানে দিদি কি বানিয়েছে দেখো, বোঁদে। বাড়িতে ভাজা বোঁদে কিনে এনেছিল, আমার মা দিয়ে পাঠিয়েছিল, সেটা আবার দিদি রস করে এই যে দিয়েছে, রসেতে উল্টে পাল্টে নেওয়া হচ্ছে। এই যে রুটির সঙ্গে কিন্তু একটু মিষ্টি হলে বেশ ভালো লাগে। আর এখানে তো আছে দুধ। আজকের মতন এইটুকুনি। তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। টাটা।